আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দারুণ একটি গুড নিউজ নিয়ে আপনাদের মাঝে কথা বলতে আসলাম। আপনারা বিগত দিনে একটি ভিডিও আমার দেখেছিলেন, সেটা হচ্ছে বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য এবং যারা গরিব মানুষ আছে প্রবাসের জীবনে, মানে বিদেশে আসতে চান কিন্তু বিদেশে আসতে পারছেন না, তাদের অর্থ সমস্যা বা টাকা পয়সা নেই কিন্তু বিদেশে আসার ইচ্ছা আছে, দেশকে অনেক ভালোবাসেন, দেশের জন্য কাজ করার ইচ্ছা আছে, তাদের জন্য একটি প্রস্তাব পেশ করেছিলাম ডক্টর ইউনূস সরকারের কাছে। আপনারা অলরেডি ভিডিওটি দেখেছেন এবং যারা দেখেননি তাদের উদ্দেশ্যেও বলতেছি যে আমি সেখানে যে প্রস্তাব পেশ করেছিলাম সেটা হলো 10 লক্ষ বাংলাদেশি বেকার যুবক বা এখানে মেয়েরাও থাকতে পারে, যুবক যুবতী, মেয়েদের সংখ্যা হয়তো একটু কম, ছেলেদের সংখ্যা বেশি, সবাইকে যারা বিদেশে যেতে আগ্রহী এবং যাদের টাকা পয়সা কম আছে বা ভিসা ক্রয় করার সামর্থ্য নেই অথবা বিদেশে যেতে চাচ্ছে, ভিসা সংরক্ষণ করতে পারতেছে না, এরকম ভাই ও বোনদের জন্য আপাতত 10 লক্ষ যেন ভিসা সংরক্ষণ করে দেয় ডক্টর ইউনূস সরকার। এটা কিভাবে সংরক্ষণ করবেন? ডক্টর ইউনূস সরকার যদি চায়, যদি একটা ফোন করে, একটা ফোন করলেই 50-60 হাজার ভিসা মানে বের হয়ে যাবে। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে এটা কেমনে সম্ভব। সম্ভব। একটা জিনিস চিন্তা করেন, আরব আমিরাতের মতো দেশে যেখানে বিগত দিনে এরকম কোনো রেকর্ডই নেই যে কোনো বহিরাগত সরকার ফোন করছে আর তাদের আসামিকে সাধারণ ক্ষমা ঘোষণা করে ছেড়ে দিয়েছে, যাবজ্জীবন প্রাপ্ত আসামি তাদেরকে, 14 বছর জেল প্রাপ্ত আসামি তাদেরকে শুধুমাত্র ডক্টর ইউনূস সরকারের একটি ফোন কলে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে ছেড়ে দিয়েছেন। তাহলে বোঝেন ডক্টর ইউনূস সরকারের পাওয়ার কতটুকু। সেই ডক্টর ইউনূস সরকার যদি আরব আমিরাতের সেই প্রেসিডেন্টকে বলতেন বা আরব আমিরাতের আমিরকে বলতেন যে আমার দেশের সাধারণ শ্রমিক আছে, তাদের জন্য ভিসা লাগবে, তোমরা ওয়ার্কিং ভিসা দাও, তাহলে কি সে না করতে পারতো? সে না করতো না, কারণ এখানে তাদেরও লোক দরকার, আর আমাদের দেশেও লোকবল আছে, আমাদেরও কাজ করা দরকার, তাদেরও কাজ দরকার। অবশ্যই সে বলতো যে কত ভিসা লাগবে, বা সেখানে অবশ্যই না শব্দটা আসতো না। ঠিক এরকমই মালয়েশিয়া বলেন, সৌদি আরব বলেন, কুয়েত বলেন, ওমান, যে কোনো দেশে, সিঙ্গাপুর, এমনকি ইউরোপ, যে কোনো দেশে যদি ডক্টর ইউনূস সরকার যদি ফোন করে, না করবে না। ইউরোপ, আমেরিকা, কানাডা, এগুলো তো আরো ডক্টর ইউনূসের ভক্তদের ভরা। ডক্টর ইউনূস এমন একজন মানুষ, সৌদি আরবের বইয়ের ভিতরে ডক্টর ইউনূসের চ্যাপ্টার আছে। আপনারা দেখেন, এই যে এই জায়গায় দেখেন, এটা সৌদি আরবের বই, এখানে ডক্টর ইউনূসের চ্যাপ্টার আছে। জাপানের বইয়ের ভিতরে ডক্টর ইউনূস সম্পর্কে পড়ানো হয়, কানাডার বইয়ের ভিতরে ডক্টর ইউনূস সম্পর্কে পড়ানো হয়। কত দেশে যে পড়ানো হয় আমরা জানি না, আমরা তো এখন জানতেছি, কিছু কিছু বের হচ্ছে, এরকম আরো বের হবে, সামনে দেখতে পারবেন। তার মর্যাদা, তাকে যে কতটা ভালোবাসে মানুষ, তাকে যে কত রেসপেক্ট করে, সম্মান করে। আর পৃথিবীর মধ্যে বর্তমান একমাত্র ব্যক্তি প্রেসিডেন্ট যিনি নোবেল বিজয়ী, ডক্টর ইউনূস, আমাদের গর্ব। সে যদি চায় আমাদের 10 লক্ষ বেকার ভাই ও বোনদেরকে অনায়াসে ভিসা দিয়ে বিদেশে পাঠিয়ে দিতে পারে খুবই অল্প টাকায়। এখানে প্রস্তাব ছিল যদি ভিসাটা বিনা টাকায় দেয় সরকার, সেই ক্ষেত্রে ভিসা প্রসেসিং করতে এবং প্লেন ভাড়াতে 1 থেকে 1.5 লাখ টাকা লাগে। এই খরচের ভিতরে যে কোনো মানুষ টাকা এইটুকু সংরক্ষণ করে চলে যেতে পারবে, এটা পারবে। এটার সাথে প্রায় শতকরা 100%ই সবাই আপনারা একমত হয়েছেন এবং বলেছেন যে এই প্রস্তাবটা অত্যন্ত সুন্দর এবং এই প্রস্তাবের জন্যই, এই প্রস্তাবটা এতই সাড়া দিয়েছেন আপনারা, এই ভিডিওটা এত মানুষই দেখেছেন যে এই কাজটা প্রায় হয়ে যাচ্ছে, এই কাজটা হচ্ছে, কিন্তু অন্যরকম ভাবে হচ্ছে। ডক্টর ইউনূস সরকার ঘোষণা করেছেন যে সকল রিক্রুটি এজেন্সি বলেন, ট্রাভেলস বলেন, সম্পূর্ণ দুর্নীতিমুক্ত করা হবে এবং বিদেশ থেকে ফ্রিতে ভিসা নিয়ে আসা হবে। ফ্রিতে ভিসা নিয়ে এসে দেশের যে যারা গরিব মানুষ আছে এবং যোগ্য যারা প্রার্থী আছে তাদেরকে দেওয়া হবে। এটা সংখ্যাটা উল্লেখ করেনি তারা যে কত সংখ্যায়, 1 লাখ, 5 লাখ নাকি 10 লাখ, এগুলো উল্লেখ করেনি। এটার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। মানে আমি নিজেও খুশি, অনেকটাই খুশি হয়েছি যে আমরা যেভাবে এই বিষয়টি বলেছিলাম বা চাইছিলাম, এখানে দাবিটা হয়তো ঠিক ওইভাবে হয় নাই, কিন্তু ওটার মতোই প্রায়। বিষয় হচ্ছে বাইরের দেশ থেকে তারা চেষ্টা করতেছে ভিসা কালেক্ট করে এনে যে ট্রাভেলস গুলোকে দায়িত্ব দেবে তাদেরকেও বলা হয়েছে এখানে কোনো প্রকার দুর্নীতি এবং কোনো প্রকার যদি বাটপারি করা হয় এটার ব্যবস্থা নেবে সরকার। তাহলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এটা দুটি পদক্ষেপ বর্তমান ডক্টর ইউনূস সরকার গ্রহণ করছে। একটা হলো রেমিটেন্স কার্ড। রেমিটেন্স কার্ড পদক্ষেপ গ্রহণ করার এক নাম্বার কারণ কি জানেন? যারা বাইরে থেকে টাকা পাঠায় তারা অনেকেই হুন্ডিতে টাকা পাঠায়, অনেকেই বিকাশে পাঠায়, নানানভাবে টাকা পাঠায়, কিন্তু তাদেরকে সবাইকে মানে ব্যাংকের মাধ্যমে বৈধ পথে যেন রেমিটেন্স পাঠায়, এটাতে উদ্বুদ্ধ করার জন্য এই কার্ডটি দেবে এবং এখানে কিন্তু দেশের লাভ হবে, আমাদেরও লাভ হবে। আমাদের যদি কার্ডটা দেয় আমরা 5% প্রণোদনা পেয়ে যাব এবং আরো কিছু বেনিফিট পাবো এবং এই কার্ডের মাধ্যমে পেনশন দেওয়ার কথা শোনা যাচ্ছে, তো আমরাও কিন্তু বেনিফিট পাবো। কিন্তু এখান থেকে কিন্তু তার সাথে বেশি বেনিফিট পাবে সরকার। এটা সরকারের একটা খুবই বুদ্ধিমান সিদ্ধান্ত বলতে হবে। এটা বাস্তবায়ন যত তাড়াতাড়ি সম্ভব সরকারের করা উচিত আমি মনে করি। তো প্রিয় বন্ধুরা, বর্তমানে আপনাদের জন্য গুড নিউজ যে যারা অসংখ্য ভাই ও বোনেরা বিদেশ আসতে পারছেন না টাকা পয়সার অভাবে, তাদের জন্য সামনে সুযোগ আসতেছে সরকারিভাবে বিদেশ আসার। সরকারিভাবে বিদেশ এখন সংখ্যাটা উল্লেখ করেনি, খুবই দ্রুত টাইমের ভিতরে এই সংখ্যাটা উল্লেখ করা হবে যে 50,000 নাকি 1 লাখ। প্রথম স্টেপে হয়তো 50,000 লোককে ভিসা দেওয়া হবে ফ্রিতে, শুধুমাত্র 1 থেকে 1.5 লাখ টাকা খরচ হবে, সেটা ভিসা প্রসেসিং এবং প্লেন ভাড়া, সেটা যে কোনো দেশেই কিন্তু হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এরকম যদি ভিসা দেয় তাহলে কারা কারা আপনারা ভিসা পাওয়ার জন্য আগ্রহী অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন এবং এই ভিসাটা কিভাবে বাছাই প্রক্রিয়া করা হবে এবং এই ভিসাটা কখন আসবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু ধারাবাহিক আপনাদের মাঝে আপডেট আমি দিয়ে যাব, সাথে থাকুন চ্যানেলের। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনাদের অভিমত কি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।